যতই বৃষ্টি হোক না কেন এত গরম যে মাঝে মধ্যেই কিন্তু খেতে ইচ্ছা করছে না। আর ঝিঙে দিয়ে এরকম যদি একটা সহজ রেসিপি তৈরি করা যায় তাহলে তো গরম ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। ঝিঙে দিয়ে আজকে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করব যা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক ঝিঙে দিয়ে আজকে আমি কি তৈরি করি। প্রথমেই আমি দুটো ঝিঙে নিয়ে নিয়েছি আর এরকম করে হালকা করে একটু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু ছুরি দিয়ে কেটে রসুন আর কাঁচা লঙ্কাগুলো আমি এরকম করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন প্রায় 10 থেকে 12 কোয়ার মতো নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাও 7-8টা নিয়ে নিয়েছি। এরকম ঝিঙের মাঝখানটা চিড়ে আমি এই রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু ঢুকিয়ে দিয়েছি। এবারে রুটি সেঁকার জালি নিয়ে এরকম আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি আর ওপর দিয়ে হালকা করে তেল আমি ব্রাশ করে দিচ্ছি। আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ আধখানা করে নিয়ে নিয়েছি আর সাথে একটা টমেটো নিয়ে নিয়েছি। সব জিনিসের ওপরেই কিন্তু আমি এরকম তেলটাকে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। 10 মিনিট সময় ধরে ভালো করে প্রত্যেকটা জিনিস পোড়ানো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য 5 থেকে 10 মিনিট আরও অপেক্ষা করব। তারপরে ছুরির সাহায্যে আস্তে আস্তে ছোট ছোট করে টুকরো করে নেব। এইটা গরম ভাতে এত সুন্দর খেতে হয় যে আর অন্য কোনো রেসিপির কথা মনে পড়বে না। আর যখন খেতে ইচ্ছা করবে না বা ভালো লাগবে না বা রান্না করতে ইচ্ছা করবে না, তখন কিন্তু অনায়াসে এই রেসিপিটা তৈরি করে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। ছোট ছোট করে টুকরো করে মিক্সির জারে নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণ আমি এখানে জল নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে 4 থেকে 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি ওই শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ তেল তুলে রাখবো, সেটা আমি পরে ব্যবহার করব। কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য পরিমাণ তেল নিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে 30 সেকেন্ডের মতন অপেক্ষা করে বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে 10 থেকে 12টার মতন এরকম চিংড়ি মাছ দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে চিংড়ি মাছগুলোকে একটু ছোট ছোট করে দেবো যাতে সবার পাতেই চিংড়ি মাছটা পড়ে। আর বাড়িতে চিংড়ি মাছের পরিমাণও কম থাকলে কিন্তু এরকম করেও কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারো, বা চিংড়ি মাছ যদি নাও থাকে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। ঝিঙে, পেঁয়াজ, টমেটো দুবারে আমি ভালো করে বেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। 1 চামচ হলুদ আর পরিমাণ মতো নুন, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করব, ঝাল যে যেমন খায় সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন।
এখানে শুকনো লঙ্কা আমি হাত দিয়ে এরকম ছোট ছোট ডলে নিচ্ছি, ডলে নিয়ে এইটা কিন্তু দিয়ে দেবো। গরম ভাতে এরকম যদি ঝাল ঝাল কোনো রেসিপি হয় তাহলে কিন্তু ভাতের সঙ্গে একেবারে জমে যায়। একটা শুকনো লঙ্কা রেখে দিয়ে প্রত্যেকটা শুকনো লঙ্কা আমি হাত দিয়ে এরকম ডলে নিলাম। তারপরে কড়াইতে ঝিঙেটা একটু শুকনো হয়ে এলে তারপরে আমি লঙ্কাটা আর তেলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ঝাল ঝাল এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। একদম শুকনো হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা যদি বাড়িতে তৈরি করো তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানিও। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঝিঙেটা একেবারেই শুকনো হয়ে গেছে, বুঝতেই পারছো কতটা শুকনো হয়ে গেছে। সুন্দর করে সাজানোর জন্য একটা মাটির পাত্রের মধ্যে ওপরে আমি একটা লাউ পাতা নিয়ে নিয়েছি বা কুমড়ো পাতাও তোমরা নিতে পারো। তারপরে আস্তে আস্তে আমি কিন্তু এটাকে সার্ভ করেছি। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ঝাল ঝাল পোড়া ঝিঙের চিংড়ি ভর্তা কিন্তু একদম গরম ভাতের সঙ্গে জমে গিয়েছিল। ওপর দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম আর শুকনো লঙ্কাটা সাজিয়ে দিলাম। রান্নার রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও আর আমার পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো আর আমার পাশে থেকো।